আমি কিন্তু সবাইকে বলবো ফ্রি খাওয়ার জন্য আইসা।
ঠিক আছে, পাঠা দেন আপনার সমস্যা নেই।
এই যে চাচার কাছে সবাই আসবেন, আইসা ফ্রি লেবু শরবত, ট্যাঙের শরবত খাওয়া যাবেন,
শরবত, লেবু শরবত, ট্যাঙের শরবত, ট্যাঙেরটা আছে আর লেবুরটা আছে, এই দুটি আছে।
ফ্রি খাওয়া যাবো সবাই, ফ্রি খাওয়াবেন তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খাওয়াবো।
ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ভালো, শুরু করেন।
হ্যাঁ,
ভালো না, গরম হবে,
প্রচন্ড গরম না?
এই গরম, এই জ্বালা শরবত।
আজকে কি ব্যস্ত আছেন চাচা? এইটা কোন কোম্পানির? এই
এটা হলো ইসরো কোম্পানি, ইস্পাহানি।
ইস্পাহানির না? কত করে গ্লাস ব্যস্ত আছেন আজকে?
10 টাকা 5 টাকা, দাম বেশি নেই।
এখন যে লেবুগুলো আছে, লেবুর কি রস আছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেয় না, এই 500 না।
রস আছে না?
বুঝি বাইশে ভালো জানলে পারে রস থাকে, ছোটো আবার আর এক মোটা আছে, ওটা এখন খুলিয়ে ওটাও রস থাকে না।
না, ওদিনকে আমি কিনছিলাম এক কেজি লেবু কিনছিলাম, কিন্তু রস না, একেবারে রস না।
না, আসে ঘটনা আছে আপনার, এই যখন বসে চৈত মাসের পরে ফুল ছাড়তেছে, ফুল ছাড়ার পরে যেটি হচ্ছে ওরা খালি টাকার লোভে খুলে খুলে নিয়ে এসে বেঁচে লাগতেছে।
ও করাতা নিয়ে বিক্রি করে লাই।
একদম খুলে এই আছে তো দুটো দিয়ে দেখেন, এই এটা ওটা রসই নেই।
ও একবারে।
এগুলোর ভিতরে রস পাবেন না, কিন্তু একটু বড় যেগুলো এই যে গোটা সাইজে এগুলো রস আছে, এগুলো বস্তাকে বস্তা
ও 50 টাকা কেজি এখন।
50 টাকা। আবার অনেক খুচরো আনলে তো এদিক খুচরোটা রয়েছে আছে, কিন্তু পাইকারি আনলে আপনি 50, 220-30 টাকা পাল্লা, হ্যাঁ 220 টাকা 30 টাকা পাল্লা আনতে পারবেন।
তো কেমন বেচতে পারেন চাচা? এখন তো প্রচন্ড গরম,
না, 500 টাকা বেশি, সত্যি কথা বললাম। আপনি টাকা গুনে দেখেন অনেক চারশো। আর এই বরফ দেওয়ার সাথে সাথে এটা পানি আসে আগুনের মতো গরম, বরফ দেওয়ার হাতে হাতে যায় গলিয়ে।
এই প্রচন্ড গরমের মধ্যে আপনি এত কম বিক্রি করেন কে?
11:30 বাড়াইছি, বাড়ায় একটা স্কুলও খোলা নেই, সব বন্ধ। এই ঘুরে ঘুরে এই আপনি ঘরে ওই কি ইউনিকেটে এইটুকু একটু মতো 500 টাকা বেশি, মানে আর কিছু টাকা ওই মানে ওই হাই স্কুল বন্ধ গেলে 400-500 টাকা কমায়।
বিট লবণটা বেশি দিয়ালান।
একটু লবণ আর লেবুটা আপনার উপকার হবে, ঘামবেন না শরীর, এক ফোঁটা ঘামবে না। লবণ একটু বেশি খেলে, লবণ সিরিয়াস আয়োডিন, আর যে লেবু আছে লেবুতে আরও তো ভালো। আমি তো লেবুর কথা বললাম না,
এত গরমের মাঝে এত কম বেচা রেখে চাচা?
অতিরিক্ত বেশি গরম হলে খায় না, একটু নর্মাল নর্মাল গরম থাকে।
আবার স্কুলটা মনে হয়
একটা স্কুলও খোলা নেই, সব বন্ধ দিয়ে দিয়েছে। তারপরে একটা স্কুল পাইছিলাম যারা 70 মানে 7 গ্লাস বেচছি। একটা স্কুল পাইছিলাম মানে বাচ্চা টাচ্চা ছোটো বাচ্চা করে 7 গ্লাস বেচতাম। কয় কাকা 8:30 স্কুল 9:45টায় ছুটি।
মর্নিং ক্লাস হয়।
হ্যাঁ, মানে ওই সকালে ঠান্ডা ঠান্ডা বাসায় চলে গেলো, আর কোনো ঝামেলা নেই। তারপরে বড় ঘরে আর দেখা গেলো যে স্কুলই নেই। সৃষ্টি স্কুলে দাঁড়ানোর সাথে সাথে 100 গ্লাস শরবত, মানে 2 ফিল্টার ভরে দেই, ওরে খোদা খায়া সাফ করে ফেলা যায়। কিন্তু সৃষ্টি স্কুল বন্ধ দিয়ে দিচ্ছি।
আবার এটা
তো আপনি এখন এখন শুধু এই শরবতই বিক্রি করতেছেন না?
খালি শরবত, কী করবো উপায় নেই। মানে আমার খাবারটা আর 200-300 হলে আমি বন্ধ বন্ধ কিন্তু ভাগ, সত্যি কথা কই না।
এখন আর ঝালমুড়ি বেচেন না?
ঝালমুড়ি আর কয়েকদিন পরে স্কুল খুললে পারে।
যে রোদ দেখা যাইতেছে বাইরে, যে রোদ এখনো আপনার আছে 40 ডিগ্রি সেলসিয়াস, এত গরমের মাঝে তারপরও আপনার শরবত কম বিক্রি হয়।
হ্যাঁ, এই যে আপনার একটা ঘন্টা দাঁড়া দেখেন যে এক গ্লাস বেচলাম, কিন্তু এটা খায় কীরকম, যখন একটু ঠান্ডা কম থাকে, বেশি গরমে পানি ভিতরে এক গ্লাসে পোষায় না, 4-5 গ্লাস এই জন্য ভয়তে খায় না। 4-5 গ্লাস খাবে 50 টাকা লাগবে, খায় না। 5 টাকা দেয় একদম 4 গ্লাস খায়, বলে কাকা 8টা দেয়, একজনই 4 গ্লাস 5 টাকা গরম 5 টাকা, ও 5 টাকাই দেন, তাও আপনি খান।
একজনে 4 গ্লাস খাইছে, শুধু লেবু দিয়ে দিচ্ছেন ওইটা
কেন কইছি, আমার কাছে হলো ওই অন্য অন্য 10 টাকা বেশি, আমি না তা নেই, যা মনে হয় যাও, সত্য কথা দেন আপনি। যারা ওরা ট্যাঙ্গেরটা 15 টাকা আছে, আমি 10 টাকা বেশি, কে বেশি
না? ওদিনকে আমি নবীনগরে আপনার এক গ্লাস ট্যাং দিয়ে এক গ্লাস শরবত দিছে, আমি খাইছি 20 টাকা নিছে, তারপর স্যাকারিন মারা থাকে।
30, ওরা 30 30, ওরা স্যাকারিন মানে 30 আর 20 বেচে কেন? ওখানে মনে করেন একটু ভেজাল আছে, সবচেয়ে ভেজাল করে ব্যবসা করে। আমরা এমনি তো কোনো ভেজাল নেই।
ট্যাং দিয়া খাইছিলাম, আপনার নিচে হলো আপনার 20 টাকা গ্লাস, তো তারপর স্যাকারিন।
এই পানিটা খাওয়া টেস্ট করে দেখেন, এটা খাওয়া দেখেন তো নেই, কোনো চিনি মিনি কিচ্ছু দেইনি আমি।
আপনি তো চিনি দিয়ে রাখছেন। ও চিনি অত দেন না, খালি পানি।
আপনি পানি একটু খান, ভালো ফ্রেশ পানি। ওই পানিটি বরফের পানি, এবার পয়সা খরচ হচ্ছে, নিজে বরফ বানানি, আমি বাজারে একটু বরফ বানিয়ে নিত, আমি নিজে বানাইনি, ফ্রিজ কিনে কিনেছি, কিনে বানানি কে আপনি খাওয়া বলবেন যে মাছের বরফ, তাহলে খারাপ দেওয়া যাবে না, ওই জন্য আনিনি, আমি নিজে বানানি, যা করে আল্লাহ।
ডিপ ফ্রিজ কিনছেন। তো এমনি অনেকে আসে না যে এই প্রচন্ড রোদের মধ্যে আইসা কয় না যে চাচা টাকা টোকা নাই, এক গ্লাস দেন আমারে,
খাক, পয়সা নেই, সমস্যা নেই, খাক, খাওয়া।
দেন। মার্শাল্লাহ।
আমি দিয়ে দেখি, আমি কই আমি আগে পড়ে কই এই রোডে তো যে কয়দিন বেচছি, এই যে বেটা না মশলা বেসে ও খাওয়া সেরে 4 গ্লাস খায় কি 3 গ্লাস খাক, 5 টাকা করি, 1 টাকা বেশি দেবো না। ওদের মাইরিও ফেলা দিত, 8 টাকা বেশি না, ট্যাং খায় না, লেবু যেই খাবে।
মানে ট্যাং দিয়া যে রোদ চাচা, এই রোদের মধ্যে যদি কোনো অসহায় মানুষ থাকে, যদি আসে, আইসা যদি বলে যে বাবা আমারে এক গ্লাস শরবত দেও, টাকা টোকা নাই, দিয়েন, হ্যাঁ দিয়েন, কারণ দেখছেন তো কেমন রোদ, এই রোদের মধ্যে খাওয়া হইলে কিন্তু অনেক সব হয়ে যেত।
এক গ্লাসকে 5 গ্লাস খাবে খাও। একটু আগে এক লোক এখানে বয়ে ছিল মেলাক্ষণ, বয়ে থাকার পরে কাকা এক গ্লাস শরবত দাও, আমি 10 টাকা দিই। আমাকে তুমি ব্যবসা করো না? হ্যাঁ। 3 গ্লাস শরবত খাওয়াইছি, ওর কাছে 10 টাকা রাখছি, 3 গ্লাস খাওয়াইছি, ট্যাঙ্ক দিয়ে খাওয়াইছি, তো 10 টাকা রাখছি। পরে কয় তুমি, আমি কই শুনি, এই আমার করলেও চলে না করলেও চলে, আমি একজনের জন্য কারা করে সকালবেলা পরোটা বানা দিয়ে আসি, আমার খাওয়ার টাকা হয়ে যাবে, কিন্তু আমি গরমের ভিতরে দরকার নেই, ওই বেটা তুমি রেগুলার করো, আমি নিজে যে কয়েক ঘন্টা পারি করে বন্ধ করে দিই।
না আমারটা দাম না,
না না আমি নেবো না, না আর এক সময় নেবো। কাকা না, কাকা মানুষ,
ওটা দাম নিবেন না, আর কাকা দিকে নিবেন না।
কাকা বলেও না, আমি এমনি নিতাম না।
কে?
এমনি নিমুনা গায়ে সবাই তো আর সব এক পদের না। একজনের কাছে আপনি একজনের কাছে বললেন, কি করলো বিকালে ওর কাছে টাকা থাকলো কা বিকালে, আমার কাছে আসে আমি বিকালে কথা কমু কে?
না, ওর কাছে চাইছি দেখে কি আপনি আমার খাওয়াইলেন নাকি?
না না এটা না, তাছাড়া তো আগেই আমি খাওয়াই
তো টাকাটা নিলে খুশি হইতাম।
না। টাকা তো কালকে নেবো নি 50 টাকা একটা নেবো
না, কালকে 50 টাকা না, কালকে বেশি দিব যান।
না, কোন তো কেন নিমু হয়ে গেলে খামু।
আচ্ছা ঠিক আছে, কালকে আরো বেশি দিব যান।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাই
কালকে আমি ওদিকে আসবো হলো মানে 12টায় ছুটি, 12:30টায় ছুটি, তো 12:30টার সময় তো বন্ধ থাকে ভাই।
না, আজকে আমি একটু কাজে আর গরম, প্রচন্ড গরম না।
ওই যে 12:30টায় ছুটি দিয়ে চলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।